হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্র মন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম আপনি পেতে পারেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে যে ভিডিওটা আপনাদের সামনে আমি উপস্থিত করেছি, যে ভিডিওটা আপনারা দেখছেন, ভিডিওর থাম্বনেল থেকে অনেকে বোঝার কথা অনেকে বুঝে গেছেন। আজকে নিয়ে আসলাম এটা একটা মহাব্বতের জন্য, বাধ্যকরণের জন্য এবং ভালোবাসার ব্যক্তির কাছে, প্রিয় মানুষটির কাছে মূল্যবান এবং দামি হওয়ার জন্য একটি বিশেষ আমল এবং বিশেষ তকবির নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। এই তকবিরটা এমন একটা তকবির যে এই তাবিজটির মাধ্যমে আপনি ভালোবাসার ব্যক্তির কাছে খুব সহজে মূল্যবান হতে পারবেন, দামি হতে পারবেন, সম্মানী হতে পারবেন এবং সে আপনাকে মূল্যায়ন করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষ ভালোবাসে, ভালোবাসার মানুষ ঠিকই আছে, কিন্তু মাগার ভালোবাসতেছে, কিন্তু ভালোবাসাটা মূল্যহীন, অর্থাৎ সে আপনাকে মূল্যায়ন করে না, সে আপনাকে দাম দেয় না বা আপনাকে কোনো কাজে কর্মে কোনো বিষয়ে আপনাকে ততটা গুরুত্ব দেয় না। ঠিক আছে, গুরুত্ব দেয় না। এটা স্বামী স্ত্রীর ব্যাপারে হতে পারে, ভাই বোনের ব্যাপারে হতে পারে, পরিবার পরিজনের ব্যাপারে হতে পারে, প্রেমিক প্রেমিকার জন্য হতে পারে, এমন কি যে কোনো ব্যক্তির উপরে। ধরেন আপনি একটা অফিস আদালতে চাকরি করেন, আপনার পাশে ঊর্ধ্বতম কর্মকর্তা আছে যারা আপনাকে মূল্যায়ন করে না, আপনাকে সর্বসময় মানে গাধার মতো খাটিয়ে নেয়, কিন্তু আপনার যে ভ্যালু, সে ভ্যালুটা আপনি পান না, সেটা আপনাকে দেওয়া হয় না, আপনার এক কথায় কদর নেই, আপনার ওখানে গ্রহণযোগ্যতা নেই। মূল বিষয়টা হচ্ছে এই যে, যার ফলে যে আপনি যে একজন মানুষ, এই মানুষের যে প্রকৃত ভারসাম্যহীন হয়ে পড়েছেন, দিনের পর দিন আপনি নিজেকে মানে অসহায় এবং খুবই একাকিত্ব ভোগেন যে হাই, আমি একজন মানুষ, এত কাজকর্ম সব কিছুই আমি ঠিকমতো করি, কিন্তু এই ব্যক্তিটার কাছে আমি কখনো মূল্য পাই না বা দাম পাই না। আমি যে কাজ করি সেই কাজের কোনো আমার ভ্যালু নাই, আমি যে একজন মানুষ, সে মানুষের কোনো সঠিক মূল্যটা এর কাছে আমি কখনো পাই না। এই যে একটা হতাশা ভিতরে নিয়ে কাজ করেন সবসময়, এই বিষয়টা নিয়ে আপনি ঝামেলা, মানে এই বিষয়টা নিয়ে সবসময় আপনার ভিতরে একটা মানসিক দুশ্চিন্তার ছাপ আপনার মনের ভিতর থাকে, যার কারণে আজকের এই তকবিরটা। এই যে নকশাটা আমি দেখাচ্ছি, এই নকশাটাই হচ্ছে মেন। এটা হচ্ছে নকশা। এই নকশাটা, এই কোরআনই একটি আমল আপনাকে করতে হবে। এই আমলটা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি প্রত্যেকটা কাজে কর্মে প্রত্যেকটা জায়গায় আপনার ভ্যালু বাড়বে, আপনার দাম বাড়বে, আপনার মূল্যায়ন হবে এবং আপনার মূল্যবোধ আপনি নিজে বুঝে পাবেন। কি করতে হবে? এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে যে কোনো একটা পাতার উপরে, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম। নিয়মটা আমি স্ক্রিনে দিয়েছিলাম, তারপরে আপনাদেরকে এখানে স্ক্রিনে দেওয়া আছে, প্রয়োজনে আপনারা নিয়মটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে যে নকশাটা আমি নিচের যে নকশাটা দেখালাম, এই নকশাটাই হচ্ছে মেন নকশা। এটা আপনারা যে কোনো একটা পাতার উপরে, যে পাতাগুলো গরু ছাগল খায় সেই ধরনের একটা বড় পাতার উপরে নকশাটা অঙ্কন করবেন। কলার পাতা হোক, বটের পাতা হোক, এরকম পাতার উপরে আপনারা নকশাটা অঙ্কন করবেন। যে কোনো একটা গরু ছাগলকে খাওয়াই দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে ওই ব্যক্তির কাছে আপনার দাম এবং ভালোবাসা বৃদ্ধি পাবে এবং সে আপনাকে মূল্যায়ন করবে, যথাযথ সম্মান করবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।